Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কী কী কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে L 238 12C/2 অথবা 44 বাস ধরে তোমরা বাগুইহাটি মোড়ে নামবে। সেখান থেকে হাঁটা পথে এই দোকান, বাগুইহাটি এসি মার্কেটটা পেরোলেই এই দোকানটি তোমরা পেয়ে যাবে। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর দোকানে পৌঁছে যাও। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে তোমরা কিন্তু বাগুইহাটি পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের কালেকশন দেখা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করেই তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে দেখানো হবে। নিউ জগন্নাথ জুয়েলারি হাউস বরাবরই তোমাদের জন্য লাইট ওয়েটের গয়নার কালেকশন নিয়ে আসে। তো আজকেও কিছু লাইট ওয়েটের ডিজাইন দেখাবো। ফার্স্ট ডিজাইনে দেখো, 2 গ্রাম 370 মিলিতে এরকম সুন্দর একটা চোকারের ডিজাইন পাচ্ছ। এটা তোমরা চাইলে ব্রেসলেটের মতো করে হাতেও ক্যারি করতে পারো, খুব সুন্দর লাগবে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 19,600 টাকা, 19,600। নেক্সট দেখো, আরও একটা খুব সুন্দর চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ ভরাট মোটিভে চোকারটা গেছে। জাস্ট দেখো ডিজাইনটা, বেশ চওড়া একটা বেল্টের মধ্যে, কণ্ঠের ডিজাইনটাও বেশ ভালো। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 150 মিলি, 3.150 গ্রামে তোমরা এই সুন্দর চোকারের ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 26,000 টাকা, 26,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা চোকারের কালেকশন। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। চোকারটা জাস্ট দেখো, কণ্ঠের ডিজাইনটা তিনটে এরকম গোল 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 টাইপের ডিজাইনের মধ্যে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে চোকারটা। ওয়েট যাচ্ছে 3 গ্রাম 260 মিলি, 3.260 গ্রাম। দাম চলে যাচ্ছে 26,900 টাকা, 26,900-এ তোমরা এরকম সুন্দর দেখতে একটা চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও তোমাদের যে কালেকশনে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা চোকারের ডিজাইন। দেখো সিম্পলের মধ্যে খুব এলিগেন্ট একটা লুক দেওয়া রয়েছে লাইট ওয়েটের মধ্যে। 4 গ্রাম 880 মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 40,200 টাকা, 40,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা চোকারের কালেকশন। তোমাদের জানিয়ে রাখি, নিউ জগন্নাথ জুয়েলারি হাউস কিন্তু প্যান ইন্ডিয়া ডেলিভারি করে থাকে। হোম ডেলিভারি, তোমরা ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিয়ে নিতে পারো এই দোকান থেকে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করো। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। জাস্ট দেখো, ঝালর নেকলেসের মধ্যে একটা ডিজাইন গেছে। 6 গ্রাম 40 মিলিতে তোমরা এই সুন্দর কালেকশনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে 49,800 টাকা, 49,800-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ঝালর মোটিভে চোকারের কালেকশন, একদম এক্সক্লুসিভ কালেকশন এই দোকানের।
নেক্সট দেখো আরও একটা এক্সক্লুসিভ চোকার দেখিয়ে দিচ্ছি, একদম এক্সক্লুসিভ কালেকশন। তিনটে ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা গেছে। জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র 5 গ্রাম 910 মিলি, 5.910 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের 48,800 টাকা, 48,800-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা চোকারের ডিজাইন শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। নেক্সট দেখো একটা এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি, জাস্ট ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। জাস্ট দেখো, এটা কিন্তু একদম অনবদ্য কালেকশন এবং একদম লেটেস্ট ডিজাইন রয়েছে চোকারের মধ্যে, যার ওয়েট 6 গ্রাম 830 মিলি, 6.830 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। বেশ বড়, অনেকটা জায়গা কভার করে থাকবে এই সুন্দর ডিজাইনটা। দাম চলে যাচ্ছে 56,300 টাকা, 56,300 তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে নিউ জগন্নাথ জুয়েলারি হাউসের। জাস্ট দেখো একদম লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ডাবল ময়ূরের কাজ, তাও আবার এত লাইট ওয়েট, মাঝখানটা আবার চেনের ডিজাইন, মানে জাস্ট অনবদ্য ডিজাইন। ওয়েট যাচ্ছে 5 গ্রাম 500 মিলি, 5.500 গ্রাম, দাম 45,400, 45,400-এ ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের এবার একটা কিছু ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দোকানে কিন্তু একদম লাইট ওয়েট থেকে তোমরা ক্রাউন চোকারের ডিজাইন পেয়ে যাবে। আমি আজকের দিনে তোমাদের কিছু ব্রাইডাল কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখো কি দারুণ লাগছে। 11 গ্রাম 760 মিলি, 11.760 গ্রামে এই সুন্দর ক্রাউন চোকারের ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 97,000 টাকা, 97,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন। যারা তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছো, তারা যদি আমাদের চ্যানেলে ভিডিও স্ক্রিনশট নিয়ে এবং আমাদের সাবস্ক্রাইবারের স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করো, তাহলে কিন্তু মেকিং চার্জের ওপর তোমরা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর এবং একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো কতটা সুন্দর একটা ডিজাইন গেছে, পুরো দেখো বাটারফ্লাই মোটিভে একটা ওয়ার্ক করা রয়েছে, বেশ ভালো তারের ওয়ার্ক। 9 গ্রাম 40 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, 9.040 গ্রাম। দাম চলে যাচ্ছে 74,600 টাকা, 74,600-এ তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। তোমাদের আবারও বলে রাখি, এই দোকানে কিন্তু প্যান ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তোমরা যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো, তারা আজই ভিডিও স্ক্রিনশট নিয়ে বা দোকানের যে নাম্বারটা ভিডিও স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করো আর ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও। নেক্সট দেখে নাও যে ক্রাউন চোকারটা দেখাচ্ছি, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে, বিশেষ করে যে বেল্টের ওয়ার্কটা পুরো একটা হাঁসুলি মোটিভে ডিজাইনটা গেছে। ওয়েট যাচ্ছে 9 গ্রাম 960 মিলি, 9.960 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 82,200 টাকা, 82,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের কালেকশন শুধুমাত্র নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। তোমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন অ্যাভেলেবেল, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, তাই অল্প কিছু কালেকশন তোমাদের আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর এবং বেশ ভরাট মোটিভে একটা ডিজাইন গেছে। যারা একটু হেভি ওয়েটের মধ্যে ক্রাউন চোকার খুঁজছো, সলিডের মধ্যে খুঁজছো, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। জাস্ট দেখো পুরো ডিজাইনটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো ফাঁক ফোকর দেখতে পাবে না, পুরো ভরাট ডিজাইন। 12 গ্রাম 470 মিলি, 12.470 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 1,02,900, 1,02,900-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের কালেকশন। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ লাগছে, একটা এক্সক্লুসিভ পিস। মাঝখানে দেখো একটা ফ্লাওয়ার ডিজাইন, সাইডে দেখো লিফ মোটিভের ডিজাইনটা করা রয়েছে। খুব সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। ওয়েট 13 গ্রাম 340 মিলি, 13.340 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যায় তোমাদের অ্যাপ্রক্সিমেটলি 1,10,000 টাকা। 1,10,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ক্রাউন চোকারের কালেকশন। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, আর অবশ্যই শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর যদি আমাদের চ্যানেলে তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে তোমাদের যখনই আমরা নতুন ভিডিও দেবো তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।